দু বিশ্বকাপ বাছাই পর্বের ল্যাটিন আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবল যেন জমে উঠেছে। এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ের ম্যাচে হেরে গেল কলম্বিয়া, আর্জেন্টিনা এবার রক্ষা পেল। দর্শক, দু বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে আর্জেন্টিনাকে টপকানোর মতো একটি দলই ছিল, সেটি হলো কলম্বিয়া। আজ ভোরে কলম্বিয়া মুখোমুখি হয়েছিল উরুগুয়ের বিপক্ষে, যে ম্যাচে কিনা কলম্বিয়া উরুগুয়েকে হারাতে পারলেই আর্জেন্টিনাকে টপকে যেত, অথবা আর্জেন্টিনার সমান পয়েন্ট নিয়ে দুই নম্বরে বসত তারা। এমন একটি ম্যাচে আজ বাংলাদেশ সময় ভোর ছয়টায় শক্তিশালী উরুগুয়ে এবং কলম্বিয়া মুখোমুখি হয়। ম্যাচটিতে শুরুতে কলম্বিয়া এগিয়ে গেলেও হাড্ডাহাড্ডি লড়াইয়ের এই ম্যাচটিতে শেষ পর্যন্ত কলম্বিয়াকে তিন দুই গোলে পরাজিত করে উরুগুয়ে। আর তিন দুই গোলে কলম্বিয়াকে পরাজিত করার মাধ্যমে বর্তমানে এগারো ম্যাচ শেষে উরুগুয়ের পয়েন্ট উনিশ এবং এগারো ম্যাচ শেষে কলম্বিয়ার পয়েন্টও উনিশ। অন্যদিকে এগারো ম্যাচ শেষে আর্জেন্টিনা আছে বাইশ পয়েন্ট নিয়ে টেবিলের এক নম্বরে। আর্জেন্টিনা যদি শীর্ষস্থান ধরে রাখতে চায় তাহলে আগামী ম্যাচে পেরুর বিপক্ষে ম্যাচটি যে কোনোভাবে জিততে হবে আলবিসেলেস্তেদের, না হলে তারা দুই নম্বরে চলে আসতে পারে যে কোনো মুহূর্তে। কেননা উরুগুয়ে আর কলম্বিয়ার আর মাত্র একটি ম্যাচ লাগে বাইশ পয়েন্ট করতে, আর বর্তমানে আর্জেন্টিনার পয়েন্ট বাইশ। সেজন্য টেবিলের শীর্ষস্থান মজবুত করতে চাইলে আগামী ম্যাচে পেরুর বিপক্ষে ম্যাচটি জয়ের বিকল্প নেই মেসিদের। দর্শক, এটি হলো বর্তমানে ল্যাটিন আমেরিকা অঞ্চলের দু বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট টেবিল, যেখানে এগারো ম্যাচ করে খেলেছে প্রত্যেক দল। এগারো ম্যাচ শেষে বাইশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে এখনও অবস্থান করছে আর্জেন্টিনা। অন্যদিকে এগারো ম্যাচ শেষে উনিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে উরুগুয়ে, এগারো ম্যাচ শেষে উনিশ পয়েন্ট নিয়ে তিন নম্বরে আছে কলম্বিয়া। অন্যদিকে ব্রাজিল খেলেছে এগারো ম্যাচ, সতেরো পয়েন্ট নিয়ে তারা আছে টেবিলের চার নম্বরে। আর আগামী ম্যাচ জিততে পারলে টেবিলের দুই অথবা তিন নম্বরে আসার সুযোগ রয়েছে সেলেসাওদের। যে কারণে আগামী ম্যাচটি প্রত্যেক দলের জন্যই হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। দর্শক, আগামী বিশে নভেম্বর আর্জেন্টিনা মুখোমুখি হবে বারোতম রাউন্ডে পেরুর বিপক্ষে। নিজেদের ঘরের মাঠে এদিন পেরুর বিপক্ষে ম্যাচ খেলবে আলবিসেলেস্তারা। শেষ পাঁচ ম্যাচের মধ্যে আর্জেন্টিনা মাত্র তিনটি ম্যাচে জয় পেয়েছে, দুটি ম্যাচে হেরেছে মেসিরা। বর্তমান পারফরমেন্স তেমন একটা সুখকর নয় আর্জেন্টিনার। অন্যদিকে পেরু শেষ পাঁচ ম্যাচের মধ্যে দুটি ম্যাচে হারার পরিবর্তে দুটি ম্যাচে জয় পেয়েছে এবং একটি ম্যাচ ড্র করেছে। যদিও স্কোয়াড এবং হেড টু হেড বিবেচনায় আর্জেন্টিনা অনেকটাই এগিয়ে থাকবে পেরুর চেয়ে। দর্শক, আগামী বিশে নভেম্বর মুখোমুখি হতে চলেছে আর্জেন্টিনা এবং পেরু। আর্জেন্টিনা কি পারবে পেরুকে হারিয়ে টেবিল শীর্ষ অবস্থান মজবুত করতে? আপনার কি মতামত? কে জিতবে বলে মনে হয় এই ম্যাচ? কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।